আল কোরআন আল কারীম সূরাতুল জুমআতে আল্লাহ তাআলা জুমার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পরেই প্রথম জুমা আদায় করেছেন বনি সালিম বিন আউফ গোত্রে, জোহরের সময়ে দুইটি খুতবা আর দুই রাকাত নামাজ।
সাল্লাল্লাহু আলাইহি
বাস্তবে জোহর 4 রাকাত, কিন্তু জুমা হলো 2 রাকাত এবং দুইটি খুতবা। আমাদের প্রত্যেকটি দর্শক শ্রোতার এটা বোঝা উচিত যে আল কোরআন আল কারীমের বাস্তব ব্যাখ্যা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার সুন্নাহ বা তার পবিত্র কথা, পবিত্র কাজ, পবিত্র সমর্থন আর পবিত্র গুণাবলী।
সাল্লাল্লাহু আলাইহি।
সুতরাং কোরআন আল কারীম মানতে গেলে সুন্নাহই আমাদের কাছে আদর্শ, আর এই জন্যেই হাদিস আর সুন্নাহ দিয়েই জীবন চলবে।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।